হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন? আসেন বেড়ায় আসি।
আমরা থানচির পথে রওনা দিয়েছি, আর মাত্র 15 কিলো। ভাই আজকে আমার মন ভালো নাই।
এরকম জায়গা আছে বাংলাদেশে, সেটা না আসলে বুঝতাম না।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। ভিউয়ার্স, বান্দরবনের মেঘের রাজ্যে জানাই আপনাদেরকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, আজকে যাচ্ছি বান্দরবনের তমাতুঙ্গির ভিউ পয়েন্টে। ভিউয়ার্স, আপনি বান্দরবনে আসছেন আর তমাতুঙ্গি আসবেন না, এটা কোনো কথা হলো? যারা তমাতুঙ্গি আসেননি তারা মনে করেন যে বান্দরবনের কিছুই দেখেননি। তো তমাতুঙ্গিতে অবশ্যই আসবেন যারা বান্দরবনে আসবেন। তো ভিউয়ার্স, তমাতুঙ্গি যাওয়ার জন্য কিছু নিয়মকানুন রয়েছে। তার মধ্যে একটি নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড সঙ্গে রাখতে হবে। আর আপনি যদি আমাদের ভিডিওতে কিংবা আমাদের চ্যানেলে নতুন থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দিবেন। আর আপনাদের সাথে যদি ড্রোন ক্যামেরা থাকে তাহলে সেটা তো একবারে নিষিদ্ধ, সেখানে নেওয়া যাবে না। আর ড্রোন যদি সঙ্গে নিয়ে আসেন তাহলে অবশ্যই বিজিবি ক্যাম্পে জমা দিতে হবে। ভিউয়ার্স, আমরা যারা ব্লগ ভিডিও বানাই কম বেশি সবার কাছে ড্রোন ক্যামেরা থাকে। তো আমার কাছেও ছিল ড্রোন ক্যামেরা। তো বিজিবি ক্যাম্পের ভিতরে যে একটা তারা ফর্ম দিল, আমাদের নাম ঠিকানা লিখতে হবে একটা ফর্মে, আরেকটা ফর্ম দিল ড্রোন ক্যামেরার জন্য। আমরা তাদের কাছে ড্রোন ক্যামেরাটা রেখে গেছিলাম, কিন্তু আসার পথে ড্রোন ক্যামেরাটা আমাদেরকে আবার তারা ফেরত দিবে।
হ্যাঁ,
Hello viewers, welcome to my YouTube channel Friends Adda.me.
dot মির পক্ষ থেকে শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আমরা থানচির পথে রওনা দিয়েছি, আর মাত্র 15 কিলো।
থানচি যে আমরা থানচিতে সব সৌন্দর্য দৃশ্য সবগুলো দেখাবো আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদের মাঝে।
দৃশ্য
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে পাশে থাকা বেলটা অল করে দিবেন,
সাবস্ক্রাইব করে দিবেন, নাড়া দিবেন এবং লাইক দিবেন,
কমেন্ট করবেন,
শেয়ার দিবেন।
এবং আপনি যদি আমাদের ভিডিও নতুন হয়ে থাকেন তাহলে তাও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আমাদের সঙ্গে থাকবেন,
নিত্য নতুন ভিডিও দেখার ইচ্ছা হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিনয়ের সাথে বলতেছি, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, দেখুন কি পাহাড়, কি অবস্থা, পাহাড় বেয়ে বেয়ে উঠছে আর থানচি অনেক উঁচা পাহাড়, এত সুন্দর ভিউয়ার্স দেখাচ্ছে, দেখুন এত সুন্দর।
শ্বশুর অবস্থা খুব খারাপ, এই সাইডে বাড়ি খাইতে খাইতে গা হাত পা খুব ব্যথা করছে।
কেন?
মজা পাচ্ছি যে এত সুন্দর একটা জায়গা, ব্যথা ব্যথা সব ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে জায়গার ভিড়ে মনে করেন আমরা সব হারাই ফেলেছি। মন উতলা হয়ে আছে, উতলা হয়ে আছে, কখন স্পটে
উতলা
কখন থানচি যাব, কখন থানচি
পৌঁছাবো।
মানে মেন জায়গায় যাবো।
যাব।
এই তামাতঙ্গ। ওয়াও,
কেন কি হয়েছে?
হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন? আসেন বেড়ায় আসি।
তো ভিউয়ার্স, আমরা আসছি বান্দরবনের থানচির তমাতুঙ্গি একটি পর্যটন এরিয়ায়। আর এই স্পটটা ঘুরে দেখাবো আপনাদের। আসলে এই তমাতুঙ্গি আপনারা আসবেন, এই তমাতুঙ্গির উপর থেকে এই পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর দেখা যায়। আর এখানে আসলে ছবি তোলার প্লেসটা অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারবেন।
দাঁড়ান, মোবাইলটা দেন। কি করছেন আপনি?
তো দেখুন ছবি তুলছে কি করে আমার বন্ধুরা,
এগুলো চলে গেলে বার আর খুঁজেও পাবেন না,
দেখছেন কি বলছে।
মিস করবেন।
আমার চারপাশে দেখেন পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, এত পাহাড়।
চুলের কথা বলেননি কেন? চুল এলোমেলো ছিল।
এই তমাতুঙ্গির উপর থেকে ভিউ সুন্দর দেখা যাচ্ছে।
রোদে কিছু দেখা যাচ্ছে না।
আপনারা আসলে ক্যামেরায় আমি কীভাবে বুঝতে পারছি আপনাদের আমি বুঝতে পারছি না, কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন এত সুন্দর।
এই ফটো ক্লিক করে যাচ্ছি, বাড়িতে দেখবো তাই।
ভিউয়ার্স, থানচির তমাতুঙ্গির এই ভিউ পয়েন্টের মূল আকর্ষণ হচ্ছে এই চূড়া থেকে বাংলাদেশের তিনটি সর্বোচ্চ চূড়া খুব সহজে দেখা যায়। এই তিনটি চূড়া হলো তাজিংডং, কেওক্রাডং আর বাংলাদেশের সর্বোচ্চ উঁচু রাস্তা ডিম পাহাড়। ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা বান্দরবনে আসবেন একবার হলো থানচির তমাতুঙ্গিতে আসবেন। তমাতুঙ্গিটা আপনার হলো এত সুন্দর প্লেস, আমি ভাষায় বুঝতে পারবো না। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে এত সুন্দর একটি জায়গা। আর এই তমাতুঙ্গির উপর থেকে আসলে পাহাড়গুলো খুব সুন্দর, অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। এই তমাতুঙ্গির এই পাহাড় থেকে, মানে তমাতুঙ্গির যে স্পটটা থেকে আপনার হলো সম্পূর্ণ পাহাড় দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এই তমাতুঙ্গির ভিতরে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, এটা একবারে উন্মুক্ত সবার জন্য। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের আরও ভিডিওটা বানাতে উৎসাহিত হবে, কারণ আপনারা সাবস্ক্রাইব করে আমাদের অনেক দূর নিয়ে এসেছেন। তো আমি বলবো প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন।
ভিউয়ার্স, তমাতুঙ্গির এই জায়গাটা থেকে ছবি তুললে অনেক সুন্দর দেখার মতন হয় দৃশ্যগুলো। তো আমিও শেয়ার করলাম আপনাদের মাঝে কয়েকটা ছবি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা তমাতুঙ্গি ঘুরতে আসবেন এই স্থান থেকে ছবি তুলবেন। আর আমাদের এই ভিডিওর শেষের দিক থাকছে কিছু আমাদের গ্রুপ ছবি। অবশ্যই ভিউয়ার্স ছবিগুলো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কোন স্থানের ছবিটা ভালো হয়েছে। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের বান্দরবনের থানচির তমাতুঙ্গি। আর এই তমাতুঙ্গিতে ভিউয়ার্স অবশ্যই আপনারা যারা বান্দরবন বেড়াতে আসবেন তারা অবশ্যই আসবেন। আর তমাতুঙ্গি থেকে আপনার পাহাড়ের ভিউটা ভালো পাওয়া যায়। তো আমাদের বন্ধুর কাছ থেকে মতামত শুনবো, তারা এখানে এসে তাদের কাছে কেমন লেগেছে। আপনি তমাতুঙ্গিতে এসে আপনার মনের অনুভবটা আপনি প্রকাশ করবেন।
মনের অনুভূতি ভাই, আজকে আমার মন ভালো নাই।
কেন তমাতুঙ্গিতে এসে মন ভালো হয়নি আপনার?
মন ভালো হয়েছে, কিন্তু আমাকে কেউ ছবি উঠায় নাই, এই জন্য আমার মন খারাপ। কিন্তু তারপরে খুব ভালো লাগছে ভাই।
কেন আমার জামাটা
আমি যে 10টা মোবাইলে ছবি উঠাইছি ভাই, বুঝছেন, সেই পালাস উঠাইছি ভাই, সবাই খুশি হয়েছে। ছবি দেখবেন আর পস্তাইবেন, যদি না দেখেন পস্তাবেন। লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, জানাইবেন।
আর সাবস্ক্রাইব।
ও ভাই ভাই ভাই, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
গুরু
জামাই, তোমার কেমন লেগেছে তমাতুঙ্গিতে এসে?
অসাম, মানে এরকম জায়গায় এসেছি, এরকম জায়গায় বেড়াচ্ছি, যে এরকম জায়গা আছে বাংলাদেশে, সেটা না আসলে বুঝতাম না।
খুব অসাধারণ একটা জায়গা।
আসলে আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর টুরিস্ট স্পটগুলো রয়েছে, আমরা না বের হলে বুঝতে পারবো না, আর না আসলেও বুঝতে পারবো না।
কখনো এগুলো হ্যাঁ এক্সপ্লোর করিনি,
বাইরের দেশ ঘোরার আগে আমরা নিজের দেশটাও ঘুরবো, তারপর আমরা বাইরের দেশে যাব, ঠিক আছে?
নিজের দেশটা আগে ঘোরা লাগবে সব থেকে প্রথমে।
আসলে অনেক সুন্দর জায়গা। তো ভিউয়ার্স, এই বলে বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে বা আপনাদের এই ভিডিও থেকে। আর নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের হলো আমন্ত্রণ। তো বিদায় নিচ্ছি আমরা আমাদের গ্রুপ থেকে, আমি রুবেল ভাই, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, যেটা মালিক ভাই বলেছে। আর আপনি ভিডিওতে নতুন থাকলে তাও সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে তাও সাবস্ক্রাইব করবেন।
আর লাইক বাটন তো অবশ্যই।
তো বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, টাটা। টাটা দেন, টাটা।
টাটা। হ্যাঁ, গ্রুপ ছবি তুলতে আমাদের।